মালয়েশিয়ায় তিন দিনের সরকারি সফর শুরু করেছেন বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। আজ সোমবার বারোই আগস্ট দু সকাল নটা তিরিশ মিনিটে পুত্রজায়ার পেরদানা পুত্রা কমপ্লেক্স স্কোয়ারে তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। স্বাগত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম, উপপ্রধানমন্ত্রী দাতুক সেরি ড আহমদ জাহিদ হামিদি, দাতুক সেরি ফাদিল্লা ইউসুফ, সরকারের মুখ্য সচিব, দেওয়ান রকয়াটের স্পিকার তান শ্রী শামসুল আজরি আবু বকর, তান শ্রী জোহরি আব্দুল সহ মন্ত্রিপরিষদের অন্যান্য সদস্যরা। আনুষ্ঠানিক স্বাগত জানানোর পর ড মুহাম্মদ ইউনূস ও দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম দর্শনার্থী বইতে স্বাক্ষর করেন। পরে তারা দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস আজ থেকে আগামীকাল পর্যন্ত মালয়েশিয়ায় সরকারি সফরে থাকবেন।